দেখো এখন আগুন ধরছে না, এখন কিন্তু এখন কিন্তু আগুন ধরছে।
আগুন আগুন আগুন, এই আগুন,
এখন এখন চল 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 জলদি করে চল। হ্যাঁ ভাই,
আরে ভাই শখের মধ্যে লাইট।
আমি আসছিলাম এই এই বাড়িটার বিষয়ে কোনো আলোচনা করার জন্য। ভাই এটার মধ্যে অনেক শুনলাম অনেক ভূতের কাহিনী, অনেক জিনমিন আছে নাকি বাড়ির মধ্যে, আপনি কি এই বিষয়ে জানেন?
ও আরে ভাই, আসলে এলাকাবাসী হিসেবে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, কারণ এই বাড়িটা এই বাড়িটা খুব অরড় একটা বাড়ি।
কেন এই বাড়ির বিষয়ে?
কারণ উনিশশো উনিশশো একাত্তর সালে এখানে পাকিস্তানিরা হিন্দুদেরকে নির্মমভাবে হত্যা করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ির মধ্যে মারাত্মক ভয়ঙ্কর।
এটার মধ্যে এটা তো খুব ভয়ঙ্কর,
তো এই বাড়ির মধ্যে নির্মমভাবে হত্যা করার ফলে তাদের আত্মা এখনো ঘুরে বেড়ায়।
ওরে হুম
আমরা মাঝে মাঝে রাত বারোটা বাজে ঢুমঢুম আওয়াজ শুনি, তারপর হচ্ছে ঘোড়া দূরে আগুনের লুক্কা উড়ালে, এগুলো ভাই আমাদেরকে মারাত্মক আতঙ্কের মধ্যে আছে আমরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ বিষয়ে ভাই আপনারা আইসেন, আপনারা আইসেন ভাই, এটা আমাদের অনেক উপকার হইব।
হ্যাঁ, খুব সমস্যার মধ্যে এই জায়গাটার মধ্যে নাকি? হ্যাঁ
আপনারা বিস্তারিত জানতে পারবেন, প্রশাসন একটা কাজ করতে পারবে।
আচ্ছা, জায়গাটা তো লাগছে ভয়ঙ্করের মতোই। আচ্ছা আচ্ছা, আমি পরে বিস্তারিত ভিতরে গেলে বুঝতে পারবো নাকি বিষয়টা কি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ভাই মারাত্মক ভয়ঙ্কর ভাই, আমরা অনেক আতঙ্কের মধ্যে আছি।
হ্যাঁ মারাত্মক অনেক। কি আমি ভিতরে ঢোকার জন্য কি ভিতরে যাওয়া যাবো? হেল্প, একটু হেল্প করতে পারবেন?
আসলে ভাই ভিতরে তো যাওয়াটা অনেক মানে রিস্কি, তবুও ভাই
চলেন একটু, আমরা আসি না, সমস্যা কি, আমরা সবাই বন্ধু বান্ধব আছি এখানে।
আচ্ছা ভাই, আপনারা যদি ইউটিউবার, আপনি ইউটিউবার যেহেতু আসছেন, চলেন আমরা যাইতেই পারি।
হ্যাঁ তো চলেন।
আচ্ছা ঠিক আছে, এলাকাবাসী হিসেবে এটুকু সাহায্য করতে পারি।
হ্যাঁ লো, হ্যাঁ হ্যাঁ, চাবি এদিকে দাঁড়ি, সাবধানে, হ্যাঁ সমস্যা আছে আমাদের।
সাবধানে কিন্তু ভাই, সাবধানে ভাই। হ্যাঁ আস্তে ভাই, ভাই সাবধানে ভাই, ভাই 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 সাবধানে ভাই, সাবধানে ভাই, সাবধানে ভাই, প্লিজ আস্তে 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 ভাই, ভাই সাবধানে সাবধানে ভাই।
দাঁড়ান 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 দাঁড়ান, সমস্যা নেই, আমি বিষয়টা দেখতেছি। হ্যাঁ না,
ভাই দেখেন একটা বট গাছ ভাই, দেখছেন বিল্ডিং এর ভাই, বিল্ডিং এর ভিতর দিকে উঠেছে ভাই, দেখছেন ভাই মারাত্মক ভয়ঙ্কর ভাই,
দেখছেন এটা ভয়ঙ্কর এটা, ঠিক আছে? এটার মধ্যে জিন থাকতে পারে, ভূত থাকতে পারে এটার মধ্যে, ঠিক আছে? যাই আমরা ভিতরে, এখানে কি আছে ভিতরে?
ভাই আমরা মারাত্মক আতঙ্কের মধ্যে আছি ভাই।
ঢোকা যাবে কি এটার ভিতরে?
ভাই আসতে ভাই, ভাই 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 দরকার নেই
কি আছে এটার ভিতরে? ওরে টিন টিন টিন, মানুষ থাকে মনে কি। ওরে ওই আস্তে ওই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই,
সো
দেখে মানে রাতের বেলা ঘোরা দূরে এই যে অবশ্যই আছে ভাই, অবশ্যই কিছু না কিছু অবশ্যই এখানে আছে ভাই।
এখানের মধ্যে এখানে জিন আছে অবশ্যই, অবশ্যই ভূত আছে এখানে, ঠিক আছে? আমরা এখানে বিষয়টা, ওরে কি গাছ দেখছেন, কি ভয়ঙ্কর একটা জায়গা, ঠিক আছে?
আমরা দেখছেন ভাই কি ভয়ঙ্কর ভাই, দেখছেন ভাই,
ওই ওই কি রে?
এই আছে উপর দিয়ে বট গাছ উঠছে, বিভিন্ন ভয়ঙ্কর গাছ উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে আমরা এখানে আগুনের লুক্কা, তারপর হচ্ছে ভয়ঙ্কর ঘোড়ার শব্দ আমরা শুনতে পাই। দেখেন ঘরটা ইদানিং ভেঙে গেছে।
হুম দেখছস? এখানে সরে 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 এদিকে ধরে দেখছস?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আছে, এই সাবধানে সাবধানে, মা সাবধানে, মা সাবধানে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দাদা দাদা না ওখানে ওই এই
এই আস্তে আস্তে মামা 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 প্লিজ প্লিজ মামা, এই মামা এই মুহূর্তে কি দেখছি?
আসেনি না, এখান থেকে কিন্তু জিনিসটা গেছিল, এখানে কিন্তু জিনিসটা আসছিল, এখান কিন্তু এখান থেকে গেছিল না?
এই মামা
হ্যাঁ দেখছস দেখছস, এখান থেকে কিন্তু তুলে দিছে ইন্ডিয়া, এখানে কিন্তু আসছিল ইন্ডিয়া।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ।
রে বাবা কি অবস্থা দেখছস?
আস্তে আস্তে মামা, মামা প্লিজ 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 মামা সামনে বেরেন না মামা, প্লিজ প্লিজ মামা, মারাত্মক ভয়ঙ্কর একটা ঘর।
হ্যাঁ হ্যাঁ না সমস্যা এটা দেখি বিষয়টা দেখতো পার বিষয়টা।
মামা না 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 মামা, মামা আসেন আসেন প্লিজ মামা,
চল চল দাঁড়া, হ্যাঁ হ্যাঁ চল বেটা, আসি না বেটা, আল্লাহ আল্লাহু আকবার।
মামা এই মুহূর্তে মামা কি যেন দেখছি মামা, মামা আস্তে আস্তে মামা প্লিজ প্লিজ মামা, মামা এই মুহূর্তে কি যেন দেখছি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওই যে এখন আগুন ধরছে রে, দেখছ এখন আগুন ধরছে না, এখন কিন্তু এখন কিন্তু আগুন ধরছে, এখন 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 কিন্তু আগুন ধরছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আগুন, আগুন আগুন আগুন, এই আগুন, আস্তাগফিরুল্লাহ, মামা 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 ও ও ও ও ও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এখানে কিন্তু আশেপাশে আসেনি রে, আশেপাশে আসেনি এখন এদিক দা দেখছস কি একটা ভয়ঙ্কর জায়গা দেখছস?
আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এই আস্তে আস্তে সাবধান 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 এই যে বোর্ডটা দেখছেন, বোর্ডটা বোর্ডটা মামা।
জিনিসটা কেমন জায়গা? হ্যাঁ হ্যাঁ
মামা, এলাকাবাসী হিসেবে আপনার কাছে অনুরোধ মামা, প্লিজ এখান থেকে চলেন মামা, প্লিজ প্লিজ মামা, প্লিজ মামা, এখানে অনেক সমস্যা হতে পারে মামা, প্লিজ আসেন আসেন মামা, প্লিজ আপনাদের পায়ে পড়ি মামা, আসেন।
হ্যাঁ, সমস্যাটা কি না এখানে? হ্যাঁ, সমস্যা আছে? হ্যাঁ, এরকম করে কি
সমস্যা হবে,
না? একটু একটু দেখবার কাম আছেন না? হ্যাঁ, হ্যাঁ। হই।